সাতটি কাজ মানুষের জীবনকে ধ্বংস ও বরবাদ করে দেয় একবার হজরত আল্লাহ তালা আনহুর নিকট এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন হে আলী আমি দুনিয়া ও আখেরাতে সফল হতে চাই আমার জীবনে যেন কোনো সমস্যা না থাকে আমি দুনিয়ার যে কোনো জায়গায় যাই আমাকে যেন সকলেই সম্মান করে আমি যেখানে যাই না কেন লোকেরা যখন আমার দিকে তাকাবে তখন আমি চাই যেন তাদের চোখে আমার প্রতি স্নেহ ভালোবাসা এবং সহানুভূতি থাকুক আপনি আমাকে বলে দিন এই জীবনে আমি কি আমল করলে দুনিয়ায় একজন সম্মানিত মানুষ হতে পারবো এবং আমি যাতে এই দুনিয়ার বুকে সব ধরনের বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারি আমি যাতে সুখে শান্তিতে জীবন কাটাতে পারি হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু সেই ব্যক্তিকে বললেন হে আগন্তুক যদি তুমি সত্যি চাও যে তুমি দুনিয়া এবং আখেরাতে সফল হবে এবং যে কেউ তোমার দিকে তাকাবে তার হৃদয়ে যেন তোমার জন্য মহাব্বত এবং ভালোবাসার সৃষ্টি হয় তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দেব যদি তুমি সেইগুলো মানতে পারো তাহলে তুমি সফল হবে আমি আজ তোমাকে ষাটটি উপদেশ দেব প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা সেই সাতটি জিনিস নিয়ে আলোচনা করব আপনারাও সকলে চেষ্টা করবেন জীবনে এই সাতটি কাজ থেকে দূরে থাকতে যে সাত কাজের ব্যাপারে হজরত আলীর আল্লাহ তালা আনহু নিষেধাজ্ঞা দিয়েছেন যদি আপনারা এই সাত কাজ করেন তাহলে আপনারা নিজেদের জীবনের যে ধ্বংস ডেকে আনবেন তার জন্য কেবলমাত্র আপনারাই দায়ী থাকবেন সর্বপ্রথম যে কাজটির ব্যাপারে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু এই ব্যক্তিকে সাবধান করেছিলেন তা হচ্ছে জীবনে ভুল করেও কখনো নিজের পিতা মাতার সঙ্গে বেয়াদবি আচরণ না করা হজরত আলী বলেন হে আমার ভাই যদি তুমি চাও যে দুনিয়া আখেরাতে সম্মান লাভ করবে সর্বপ্রথম শর্ত হচ্ছে কুস্মিন কালেও ভুলেও কখনো তুমি দুনিয়ার বুকে কোনো পরিস্থিতিতে তোমার পিতা মাতার সাথে খারাপ আচরণ করবে না মনে রাখবে এখানে যদি বিচ্যুতি হয় তাহলে দুনিয়া থেকেও তোমার রিজিক উঠে যাবে আখেরাতেও তোমার জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে দর্শক বাবা মা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য রহমত ও বরকত শুরু যারা নিজেদের সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে সন্তানদেরকে আদর যত্ন বড় করে কিন্তু যখনই সন্তান পিতা মাতার মুখের উপর অসম্মান করে কথা বলে তখন সেই মুহূর্তটা পিতা মাতার জন্য কতটা যন্ত্রণার কতটা বেদনার হয় সেটা আপনারা নিজেরাই অনুমান করুন একবার ভাবুন আপনি গর্বে থাকতে যখন লাথি মারতেন মায়ের পেটে তখন মা খুশিতে আত্মহারা হতো আপনার অস্তিত্বের জানান তাকে খুশি করত আর সেই সন্তান বড় হয়ে যখন মায়ের অন্তরে লাথির মতো আঘাত দেয় কথা দিয়ে সেই আঘাত কতটা যন্ত্রণার হজরত আলী বলেন কখন পিতামাতার সাথে কঠোর আচরণ করবেন না আপনার পিতামাতা যদি আপনার উপর জুলুম করে আপনার সাথে বড় ধরনের অন্যায় করে হতে পারে শয়তানের পরোজনা থেকে কেউই মুক্ত নয় তাই এমন ঘটনা কদাচিৎ ঘটেও যেতে পারে সেই ক্ষেত্রে ধৈর্য অবলম্বন করুন চুপ থাকুন বলতে হলে বিনয়ের সাথে বলুন তাতে কাজ না হলে ধৈর্য অবলম্বন করুন কিন্তু কখনোই নিজে থেকে সীমা লঙ্ঘন করতে যাবেন না তাদেরকে দিতে যাবেন আমি আমার পক্ষ হতে মাকে যে দিয়েছি, সেটা হচ্ছে আমি একজন মায়ের হৃদয়ে সন্তানের জন্য ভালোবাসাকে গুণ বৃদ্ধি করে দিয়েছি পিতার থেকেও ফেরেশতারা তারা মা সৃষ্টির পরে আল্লাহকে প্রশ্ন করেছিলেন এই মায়ের মধ্যে হে আল্লাহ আপনি বিশেষ কি দান করেছেন তখন আল্লাহতালা উত্তরে বলেছিলেন যে আমি মায়ের মধ্যে বাবা থেকে সত্তর গুণ বেশি ভালোবাসা দান করে দিয়েছি মায়ের মমতা এত সুন্দর জিনিস যে এই মমতা থেকে বঞ্চিত হলে পৃথিবীতে আর কিছুই যেন মানুষের পাওয়া হয় না আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের পিতা মাতার অনুগত সন্তান হিসাবে কবুল করেন এবং কখনোই যেন দুনিয়ার সুখ সমৃদ্ধি পাওয়ার অন্যতম শর্ত পিতা মাতার সাথে সদাচরণ করা এক্ষেত্রে যেন আমরা বিচ্যুত না হই এক্ষেত্রে যেন আমরা ধৈর্যের পরীক্ষা দিতে পারি আল্লাহ একবার দর্শক দ্বিতীয় যে বিষয়টি হজরত আলী রাজি আল্লাহ আনহ সেই ব্যক্তিকে নিষেধ করেছিলেন তা হল কখন উপর জুলুম করবেন না কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না সে দরিদ্র হোক মধ্যবিত্ত হোক এমনকি উচ্চবিত্ত হোক সুযোগ পেলে যেমন কোনো ধনী ব্যক্তিকেও আপনার জুলুম করা উচিত না একইভাবে অসহায় নিরীহ মানুষের উপর জুলুম করলে সে গুণাও কয়েক বেশি হয় জালিম ব্যক্তির উপর আল্লাহ তালার আজাব অবধারিত হয়ে যায় আল্লাহ তালা মানুষকে ছাড় দিয়ে রেখেছেন আমরা যদি ইতিহাসের দিকে তাকাই আমরা দেখতে পাই ফেরাউনের ইতিহাস নম্রদের ইতিহাস আবু জাহের ইতিহাস অত্যবা এবং সাইবার ইতিহাস আপনি পৃথিবীর ইতিহাসে যে কোনো জালিম ব্যক্তির ইতিহাস যদি দেখেন যারা অন্যের প্রতি জুলুম করেছিল আমরা দেখতে পাই তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি তাদেরকে আল্লাহ তালা তাদের জুলুমের জন্য যে শাস্তি দিয়েছেন তা নিতান্তই কঠোর ছিল আর জুলুম এমন এক ভয়াবহ জিনিস যা এক জায়গায় স্থির থাকবে না জুলুম একটা পর্যায়ে আপনার দিকেই ফিরে এসে আপনাকেই উল্টো আঘাত করবে আপনার করা জুলুমই আপনাকে দেখিয়ে দেবে যে যদি আপনি কারো উপরে জুলুম করেন তাহলে তার পরিণতি কত ভয়ানক হয় অতএব প্রতিটি মুহূর্তে আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করুন আল্লাহর সামনে হাঁটু গেড়ে বসে এবং শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করুন যে হে আল্লাহ আমাকে মাফ করুন আমার অন্তরকে প্রশান্ত করুন হে আমার প্রভু আমার দ্বারা জুলুম হয়ে গিয়েছে রাব্বানা জালামনা লানা ওয়া লানা বা তার খাসিরিন হে আমার প্রভু আমার দ্বারা জুলুম হয়ে গিয়েছে অন্যায় হয়ে গিয়েছে ভুল হয়ে গিয়েছে হে আমার মালিক আমাকে ক্ষমা করে দাও এভাবে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন ঠিক যেই দোয়াটি করে হজরত আদম জান্নাতের বিচ্যুতির ক্ষমা পেয়ে গিয়েছিলেন একইভাবে একই স্টাইলে পবিত্র কোরআনে দেওয়া এই দোয়াটি পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজেকে পরিশুদ্ধ করে নিন আর কখনোই কারো ওপর জুলুম করবেন না একটা কথা হচ্ছে আপনি যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন তখন দয়াময় আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন এবং আপনাকে তার পক্ষ থেকে রহমত এবং বরকত দান করেন অতএব ক্ষমা চাওয়ার মধ্যে কোনো লস নেই লাভ বেশি মানুষ যদি কোনো দোয়া না করে অনবরত শুধু ক্ষমায় চাইতে থাকে আল্লাহ নিজেই অটোমেটিক্যালি তার অন্তরের দিকে দৃষ্টিপাত করে তার মনের ভিতরে উঁকি মারা দোয়াগুলো এমনিতেই কবুল করে ফেলবেন সুতরাং কোনো ব্যক্তি পৃথিবীর কোনো চাওয়ার জন্য যদি মুখ খোলে আল্লাহর কাছে বলতে না পারে শুধু ইস্তেকাফার পরে তাহলে তার সব দোয়া মন থেকে কবল হয়ে যাবে মুখ দিয়ে বলতে হবে না আল্লাহ একবার এটা পরীক্ষিত আমার তৃতীয় যে বিষয়টি হজরত আলী আল্লাহ তালা আনহু সেই ব্যক্তিকে বলেছিলেন তা হলো কখনোই মিথ্যা বলবেন না মিথ্যার আশ্রয় নেবেন না মিথ্যার আশ্রয় নিয়ে সাময়িক লাভ আপনি হয়তো পেয়ে যাবেন কিন্তু দীর্ঘকালীন ক্ষতির মুখে পড়বেন আর সত্যবাদিতার মাধ্যমে মনে হতে পারে সাময়িকভাবে তেমন কোনো বেনিফিট হবে না কেননা সত্য বলার কারণে হয়তো আপনার পণ্যটা ভালো বিক্রি হচ্ছে না সত্য বলার কারণে আপনার সার্ভিস মানুষ নিচ্ছে না সত্য বলার কারণে হয়তো অর্থনৈতিকভাবে সাময়িক ক্ষতির মধ্যে পড়লেও এই সত্য এমন একটি শক্তিশালী হাতিয়ার যেটা দীর্ঘমেয়াদী আপনাকে সফলতা এবং লাভের মুখ দেখাবে সেটা দুনিয়াবী ব্যবসা বাণিজ্য বলেন সম্পর্ক বলেন অর্থাৎ রাজনীতি অর্থনীতি সকল ক্ষেত্রেই সত্যই শুধুমাত্র মানুষকে সফলতা দান করে আর অপরদিকে মিথ্যা সকল গুনাহের মা দর্শক যত ধরনের গুনাহ পৃথিবীতে রয়েছে আপনি যদি সমস্ত গুনাহের মূল কারণ খুঁজে বের করতে চান দেখবেন যে সকল গুনাহের শিকড়ের কেন্দ্রবিন্দু হচ্ছে মিথ্যা মিথ্যাবাদীর উপরে আল্লাহ ও তার রাসুলের নানত তাই কখনোই মিথ্যা বলবেন না দর্শক আজকেই নিজের সাথে ওয়াদা করুন যে কখনো মিথ্যা বলবেন না ইনশা আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এবং সদা সত্য বলার যোগ্যতা দান করুক চতুর্থ যে বিষয়টি হজরত আলিরাদী আল্লাহ তালা আনহু সেই ব্যক্তিকে নিষেধ করেছিলেন তা হল নেশা তিনি সেই ব্যক্তিকে বলেন তুমি কখনো জাতীয় দ্রব্য সেবন করবে না দর্শক যারা নেশা করে তারা আসলে জানেই না যে নেশা কিভাবে তাদের জীবনকে ধ্বংস করে দেয় আর যখন জানতে পারে তখন আর ফিরে আসা রাস্তা থাকে না যেটা স্পর্শ করে এর প্রতি নেশাগ্রস্ত হয়ে যাওয়া যায় কিন্তু খুব সহজে এ থেকে বের হওয়া যায় না নেশার কারণে অনেক পরিবার এবং বংশ পর্যন্ত ধ্বংস হয়ে গেছে মানুষের মানসিক প্রশান্তি নষ্ট হয়ে যায় একজন নেশাগ্রস্ত ব্যক্তি কখনোই মানসিক শান্তি পায় না একটি মুহূর্তের জন্য সে শান্তিতে থাকতে পারে না আপনি যদি নেশা করেন তাহলে এটি আপনার নিজের ক্ষতি তো করবেই পাশাপাশি আপনার পরিবার এবং আপনজনদের জীবনেও এর অত্যন্ত খারাপ প্রভাব পড়বে আপনি একাই কষ্ট ভোগ করবেন এমনটা নয় আপনার সাথে আপনার পরিবারের লোকদেরকেও এই কষ্ট ভোগ করতেই হবে আপনারা কল্পনাও করতে পারবেন না যে একজন নেশাগ্রস্ত ব্যক্তিকে নিয়ন্ত্রণ করা কতটা কষ্টের নেশাগ্রস্ত ব্যক্তি মাতাল অবস্থায় গালিগালাজ করে আত্মীয় স্বজনদের সাথে খারাপ ব্যবহার করে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে বলা যায় সে পুরো পরিবারকে অসুস্থ করে ফেলে আল্লাহ আমাদের নেশাকর দ্রব্যের হাত থেকে রক্ষা করুক পঞ্চম যে বিষয়টি হজরত আলী আল্লাহ তালা আনহু সেই ব্যক্তিকে নিষেধ করলেন তা হলো জেনা তিনি সে ব্যক্তিকে বললেন তুমি কখনোই জেনার ধারে কাছেও যাবে না আস্তাফির্লাহ দর্শক আজকে যদি হজরত আলী রাজি আল্লাহ তালা খেলাফতের সময়কাল হতো আজকে যদি হজরত অমর রাজি আল্লাহ তালা আনহুর খেলাফতের সময়কাল হতো আজকে যদি হজরত উসমান গনির আল্লাহ তালা আনহুর খেলাফতের সময়কাল হতো আজকে যদি সেই মোহাম্মদুর রসুল যুগ হতো তাহলে বর্তমানে আমাদের সমাজের সমস্ত প্রাপ্তবয়স্ক যুবক যুবতীদের বিয়েকে অত্যন্ত সহজ করে দেওয়া হতো এখানে একটা বিষয় স্পষ্ট করি বিয়ে সহজ হলে জেনা কঠিন হয়ে যায় আবার শুধুমাত্র বিয়েই যে জেনার সমাধান তাও কিন্তু নয় অনেক বিকৃত মস্তিষ্কের মানুষ আছে বিয়ের পরেও যেনার সাথে লিপ্ত হয় এটা তাদের শারীরিক চাহিদার থেকেও উঠে উঠে মানসিক বিকৃতির একটি চূড়ান্ত পর্যায়ের করে এই জাতীয় বহি প্রকাশ মস্তিষ্ক বিকৃত মানুষ যারা বিয়ের পরেও নিজেদের জেনার হাত থেকে রক্ষা করতে পারে না তাদের জন্য ইসলামিক বেদান হচ্ছে মৃত্যুদণ্ড কিন্তু আমভাবে সমাজে যে সকল যুবক যুবতীরা জিনাহের দিকে লিপ্ত হচ্ছে এদের নব্বই ভাগের জন্যই দায়ী হচ্ছে সঠিক সময়ে যুবক বয়সে যুবতী বয়সে তাদের বিয়ের ব্যবস্থাকে কঠিন করে তোলা ইসলামী শাসনতন্ত্রে দেখা গিয়েছে যে প্রাপ্তবয়স্কদের বিয়েটা যদি সহজ হয়ে যায় এক্ষেত্রে জেনার হার অনেকাংশেই লোপ পায় এমনকি নব্বই শতাংশ নিয়ন্ত্রণ করা যায় আর বিয়েকে কঠিন করা হয়েছে যৌতুকের মতো নোংরা সংস্কৃতির দ্বারা বিয়েকে কঠিন করা হয়েছে অত্যাধিক মূল্যের মহরানার মতো কঠিন ব্যবস্থা বিয়েকে কঠিন করা হয়েছে অনুসলামিক কিছু আচার অনুষ্ঠানের উঁচু খরচাপাতি যা অনেক যুবকদের পক্ষেই অর্জন করা কঠিন হয়ে দাঁড়িয়েছে যদি কনে পক্ষ এবং পাত্রপক্ষ উভয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহকে খুশি করার জন্য বিয়ের ব্যাপারে সদিচ্ছা পোষণ করে তাহলে যুবক যুবতীদের বিয়ে অত্যন্ত সহজ হয়ে যায় আল্লাহ একবার আরেকটা বিষয় জানিয়ে রাখি জিনা হচ্ছে মানুষের রিজিকের জন্য সবচেয়ে বড় ধ্বংসের কারণ আপনি জেনে অবাক হবেন এ পৃথিবীতে জিনাক্ষর ব্যক্তি কখন নই স্বচ্ছলতা মুখ দেখতে পারে না এদের জীবনের কোনো না কোনো এক পর্যায়ে দারিদ্রতা গ্রাস করে ফেলে এতে কোনো সন্দেহ নেই এমনকি জিনাগ্রস্ত ব্যক্তি মারাত্মক প্রেরেশানির মধ্যে থাকে মানসিক অশান্তি তার ভেতরে কুড়ে করে খায় রাতে ঘুমোতে পারে না কোনো কাজকর্ম করতে পারে না এই অশ্লীলতা তাকে ভিতর থেকে ধ্বংস করে দেয় আল্লাহ আপনি আমাদের যুবকদেরকে আমাদেরকে জেনার হাত থেকে রক্ষা করুন আমি এরপর ষষ্ঠ যে বিষয়টি হজরত আলী আল্লাহ তালা আনহু সে ব্যক্তিকে নিষেধ করলেন তা হল অহংকার তিনি সে ব্যক্তিকে বলেন তুমি কখনোই অহংকার করবে না কেননা অহংকার শুধুমাত্র ওই এক সত্তাকেই মানায় যিনি হচ্ছেন আল্লাহ সোহানা হাহানা ছোট বড় অসংখ্য গল্প কাহিনীতে এবং ইতিহাস থেকে একটা বিষয় বারবার প্রমাণিত হয়েছে যে অহংকার পতনের মূল কারণ অহংকার যে করবে তার কোনো ভবিষ্যৎ নেই হয়তো আল্লাহ তালা আপনাকে অনেক নিয়ামত দান করেছেন তিনি আপনাকে অনেক সফলতা দিয়েছেন যেমনটা হয়তো আপনার চাইতে অনেক বেশি মেধাবী এবং জ্ঞানীগুণী ব্যক্তিরা পায়নি এটা আল্লাহর দয়া তিনি আপনাকে পছন্দ করে আপনার প্রতি দয়া করেছেন আপনাকে অনেক নিয়ামত দান করেছেন কিন্তু আপনি যদি এটাকে নিজের অহংকারের বিষয়বস্তু বানিয়ে ফেলেন আল্লাহর দেয়া নিয়ামত পেয়ে অন্ধ হয়ে যান মানুষের প্রতি দাম্ভিকতা প্রদর্শন করেন তাহলে মনে রাখবেন যা আল্লাহ আপনাকে দিয়েছেন তা নামার জন্য আল্লাহর একদিনেরও বেশি সময় লাগবে না বরং সবসময় মন থেকে বলুন হে আল্লাহ কিছুই অর্জন করার ক্ষমতা নেই আপনি দয়ময় মেহেরবান করুণা করে আমাকে দিয়েছেন তাই আমি পেয়েছি সর্বদা আমাকে শুকুর গুজারদের অন্তর্ভুক্ত করুন এভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন অহংকার মুক্ত থাকার জন্য বলবেন আল্লাহ আপনি না দিলে কিছুই পেতাম না দয়া করে আমাকে অহংকার মুক্ত করুন মনে রাখবেন অহংকার এমন একটি ভাইরাস এমন একটি অগ্নিকুণ্ড যা যে নিজে ধারণ করবে সে নিজে জ্বলে পড়ে স্বারখার হবে অন্য কারো কোনো ক্ষতি হবে না হিংসা এবং অহংকার এ দুটির ক্ষেত্রে এটা প্রযোজ্য আপনার মধ্যে যদি থাকে তাহলে অগ্নিকুণ্ড আপনি ধারণ করলেন ভালো হয় এগুলো ফেলে দিন অন্যকে উঠিয়ে নিলে সেও পড়ে যাবে তাই অহংকার আপনার মধ্যে যেমন থাকা উচিত না হিংসে আপনার মধ্যে যেমন থাকা উচিত না একইভাবে আপনার পরিবারের কারো মধ্যেও থাকা উচিত না কারণ যে এটা ধারণ করবে সেই জলে পড়ে ছাই হবে সপ্তম এবং সর্বশেষ যে আলী সেই ব্যক্তিকে দিয়েছিলেন তা হল হারাম উপার্জন তিনি সেই ব্যক্তিকে বললেন তুমি কখনোই হারাম পথে অর্থ উপার্জন করবে না হারাম খাবে না কারণ মানুষরা হারাম উপার্জন করে হারাম খায় হারাম টাকার কাপড় পরিধান করে আর দেখবে যে এই সকল মানুষরাই জীবনে নানান ধরনের অশান্তিতে পড়ে সন্তানেরা সুসন্তান হয় না পরিবারে এবং আত্মীয়দের মাঝে সে ব্যক্তি কারো কাছে সম্মান পায় না এমনকি মানুষেরা তার চেহারা পর্যন্ত দেখতে পছন্দ করে না তাহলে এই সম্পদের কী মূল্য আছে দর্শক সম্পদের লোভ অত্যন্ত খারাপ মানুষ মারা যায় কিন্তু তার সম্পদের লোভ কখনো কমে না আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আদম সন্তানদের যদি একটি স্বর্ণের পাহাড় দান করা হয় এমনকি পুরো পৃথিবী স্বর্ণময় করে দেওয়া হয় তাহলে সে বলবে হে প্রভু দেওয়ার মতো আরও কয়েকটি স্বর্ণের পৃথিবী আছে কি মনে রাখবে মাটি ছাড়া আদমের প্যাট কোনো কিছুতেই তৃপ্ত হয় না অতএব লোভ থেকে বেঁচে থাকতে হবে আসুন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা আমাদের অর্থ সম্পদের লোভ এবং হারাম উপার্জনের লোভ থেকে হেফাজত করুক এবং উপরোক্ত আলোচিত ষাটটি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক যা হজরত আলী আদি আল্লাহ তালা আনহা আমাদেরকে জানিয়েছেন নিঃসন্দেহে আলী হচ্ছেন সেই ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ রাসুল বলেছেন আমি যদি জ্ঞানের শহর হই তাহলে সেই জ্ঞানের দরজা হচ্ছে আলী সোহান আল্লাহ